ছোট্ট শিশু রকি রনির ঈদ আনন্দ পরিণত হয়েছে শোকে। কথা ছিল বাবার সঙ্গে নতুন জামাকাপড় পরে ঈদের নামাজ আদায় করবেন রকি রনি, অথচ তাদের ঈদ আনন্দ রূপ নিয়েছে বিষাদে। চাঁদ রাতে চোর সন্দেহে গণপিটুনিতে মৃত্যু হয় তাদের বাবা মোহাম্মদ রাজুর। বাবাকে হারিয়ে বাবার ছেঁড়া রক্তমাখা জামাকাপড় নিয়ে কান্নায় ভেঙে পড়েছে সন্তানেরা। নিহত রাজু লক্ষ্মীপুর সদর উপজেলার চারুরহিতা ইউনিয়নের বাসিন্দা, পেশায় ছিলেন শ্রমিক। গত ৩০ মার্চ চাঁদ রাত ২:৩০টার দিকে নিহত রাজুর ভাতিজা কবিরের ঘর থেকে তাকে চোর সন্দেহে আটক করে জনতা। এরপর স্থানীয় ইটভাটার সামনে নারকেল গাছের সঙ্গে হাত পা বেঁধে রাতভর নির্মম নির্যাতন করা হয়। ঈদের দিন সকালে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় রাজুর স্ত্রী জ্যোৎস্না বেগম ৮ জনের নাম উল্লেখ করে সদর মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান রাজুর স্ত্রী ও পরিবারের সদস্যরা।
ইট একান নিচে দিয়ে একান উপরে দিয়ে আমার স্বামীর পাটা ভাঙি দিয়েছে। আমার স্বামীর ইট দিয়ে ছেঁচছে, গাছ লটকায় হাত বাঁধছে, পা বাঁধছে, মাজার মধ্যে বেল বাঁধছে। তাই মাজাতন বেল খুলে আমার স্বামীরে হিসছে। এখন আমি এটার বিচার চাই।
আমার বাবা মার্কেটের জন্য পাগল হয়ে গেছে, আমাদের জন্য টাকা ইনকাম করতে গেছে, লক্ষ্মীপুরে ছিল। আর সেখান থেকে লক্ষ্মীপুরতে আসার পরে এদিকে বলে ঘুরতে আসে, ঘুরতে এসে হেরা ফোনে চার্জ ছিল না, ফোনে চার্জ দিতে গেছে, ফোনে চার্জ দিতে গেছে। আরে বাতি যা আমার জ্যাঠাতো ভাই ধরে ঘরের মধ্যে ধরে হাজার করে ধরে পাবলিক লোক করে বলাইছে, পাবলিক লোক করে বলাইছে, পাবলিক মনে করছে সত্যি সত্যি চোর, চোর কইয়া তার নিচে নিয়ে এবার তার পা দোনকান বাঁধি, হাত দোনকান বাঁধি গাছের লগে লটকাই।
এদিকে অভিযুক্ত কবিরের স্ত্রী রাবেয়া বেগম দাবি করেন, চাঁদ রাতে রাজু তাদের ঘরে ঢুকে মোবাইল চুরির চেষ্টা করে। হাতে নাতে ধরা পড়লে চোর চোর বলে চিৎকার দেন তারা। এতে আশেপাশের লোকজন ছুটে এসে রাজুকে তাদের কাছ থেকে নিয়ে যায়। তবে এরপর যা ঘটেছে তার জন্য তারা দায়ী নন।
লাইট জ্বালাতে সময় দেখতে আসি যে হ্যাঁ আমরা এদিকে আঙুল লাইটের সুইচটা এদিকে যাইতে দেখতেছি, হ্যাঁ মোবাইলটা লইতে লইয়া চোখের নিচে এভাবে মেলা মারি আমরা মানে আমরা ফাজা করে ধরিয়া লাগছি। ধরানোর সাথে সাথে মোবাইলটারে চোখের নিচে এভাবে থুই দিছে। আমরা সুর সুর করার সাথে সাথে এই যে মানুষ আর মারমার করে আমাকে তো সিঁড়ি কাটি লই গেছে। এইটুকু আমরা আর কইতে পারবো, আমরা আর কইতে পারবো।
এমন ঈদ গেছে, আমি তার ঈদের ছেলে মেয়েকে নিয়ে ঈদ করতে পারি না। আমি বহুত ঘর বাড়ি সব ভাঙাচুরা, আমি কোনো কিছু করতে পারি না। এখন কি করবো আমি? আপনারা যদি পারেন আমার বিচার, এটা আমি বিচার চাই।
ছেলে সন্তান আছে, ও নি অপরাধ, ওর চুর হয়েছে, ডাকাত হয়েছে, ওরে আইনের হাতে উড়াই দিত। ওরে কেন মারছে এরকম করে? দিয়ে মারছে বলে, লাঠি দিয়ে মারছে বলে।
জেলা পুলিশ সুপার আক্তার হোসেন জানান, এ ঘটনায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। এখন পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিদের ধরতে পুলিশ অভিযান অব্যাহত রেখেছে। ঘটনা তদন্ত করে অপরাধীদের আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
মূলত যারা গ্রেপ্তার হয়নি তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা দুইটি কাজ একই সাথে করে থাকি। গ্রেপ্তার না হওয়া মানেই গ্রেপ্তার বিষয়টি এরকম নয়। বিষয় হচ্ছে যে ঘটনার সাথে তার সম্পৃক্ততা, তদন্তপূর্বক গ্রেপ্তার।